আজ জীবন নিয়ে কিছু SERIOUS কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। জীবনের অবিচ্ছেদ্য অংশ হলো সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, হতাশা, চিন্তা, এ সমস্তগুলো আমরা যত চেষ্টা করি না কেন এই জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো না। কিন্তু নিজের জীবনে যদি পরিবর্তন চান, নিজেকে উন্নতির জায়গায় নিয়ে যেতে চান এবং একটা ভালো পজিশনে নিজেকে রাখতে চান, তাহলে এই সমস্তগুলো থাকা সত্ত্বেও কিভাবে কোন কোন পদ্ধতি অবলম্বন করে নিজেকে পরিবর্তন করবেন, তাই হচ্ছে আজকের আলোচনার বিষয়। অত্যন্ত SERIOUS এই কারণেই বললাম, যদি আমরা এই কথাগুলোকে আমাদের জীবনে মেনে চলতে পারি তাহলে অবশ্যই সফল হবেন। আচ্ছা, বুকে হাত দিয়ে বলুন তো, আপনি আপনার জীবনে কতবার ফেলিওর হয়েছে? যদি আমাকে প্রশ্ন করেন, আমি আপনাকে বলবো বহুবার, বহুবার, এবং আজও প্রতিদিন অন্তত একবারও আমি ফেলিওর হই। এইগুলোকে নিয়ে, এই নেগেটিভিটি নিয়ে আমি কি পারি না, আমি কি পারি, এই সমস্তগুলোকে চিন্তা না করে যা আছে এবং যা আপনি পারেন সেটার প্রতি আগ্রহ রাখুন এবং জীবনে এগিয়ে চলুন। যদি জীবনে সুখী হতে চান, সবাইকে খুশি করতে যাবেন না। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, এবং আপনারা জানেন আমরা নিজেরা প্রত্যেককে খুশি করতে গিয়ে, সুখী করতে গিয়ে দিন শেষে একা হয়ে পড়ি। দেখা যায় যে সকলের জন্য সব কিছু করলাম, কিন্তু আমার জন্য আমি কিছু করে উঠতে পারিনি, আমার পরিবারের কথা আমি ভাবতে পারিনি। সকলকে খুশি করতে পারবেন না এবং যাবেনও না, চেষ্টাও করবেন না। কারণ পৃথিবীর এমন কোনো মানুষ আপনি পাবেন না যে প্রত্যেকের প্রিয়, প্রত্যেকের ভালোবাসা পেয়েছে। না, এক শ্রেণীর মানুষ আছে যারা আপনি যতই উপকার করেন না কেন আপনার বদনাম করবে, আপনার বিরুদ্ধে লাগবে, আপনাকে জব্দ করার সব রকমের প্রচেষ্টা তারা করবে। সুতরাং আজ থেকে সকলকে খুশি করতে যাবেন না, নিজের জন্য কাজ করুন, নিজের কথা ভাবুন এবং নিজের জীবনটাকে উন্নতি করার চেষ্টা করুন। আবার আরও একটা দোষ আমাদের আছে, আজ নয় কাল, কাল নয় পরশু, মানে সবাইকে অবহেলা করা। আচ্ছা, আপনি বলুন তো আপনার এক্সপায়ার ডেট কত? আমরা কিন্তু কেউ জানি না। আমরা প্রত্যেকে আমাদের জন্ম তারিখ বলে দেবো, জন্ম সাল বলে দেবো, সমস্ত কিছু বলবো, কিন্তু এমন একটা বিষয়, এই মৃত্যুটা একমাত্র যিনি সৃষ্টি করেছেন তিনি জানেন। পেছনে একটা এক্সপায়ার ডেট আছে তো, সেই এক্সপায়ার ডেট সম্পর্কে আমরা কেউ বলতে পারবো না। অর্থাৎ আমার জন্মের সময় বা আমার কর্মের সময় আমি আমার মৃত্যুর দিন নির্ধারণ করতে পারি না, পারবো না। সুতরাং এই যে সময়টাকে অবহেলা করছেন, মানে আজ আছে কি কাল আছে কোনো গ্যারেন্টি নেই তো। আর এই গ্যারেন্টি নেই বলেই আমি আপনাকে বলছি সময়ের নষ্ট করবেন না, সময় অবহেলা করবেন না। কারণটা হচ্ছে, আচ্ছা, ঘড়ি প্রত্যেকের হাতে বিভিন্ন দামের আপনি দেখতে পান, ঘড়ির টাইম 24 ঘন্টা। এই ঘন্টাটা কি কারোর জন্য আলাদা? যে দামি ঘড়ির জন্য বেশি সময় আছে, কম দামি ঘড়ির জন্য কম সময় আছে? না, পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য, জীবের জন্য, প্রাণীর জন্য একই সময়। এই একই সময়ে কে কিভাবে সময়টা কাজে লাগাচ্ছে সে সেইভাবে নিজেকে পরিবর্তন করতে পারছে। যদি পরিবর্তন চান, সময়কে কাজে লাগান এবং সময়ের সঠিক ব্যবহার করুন। মানুষ কখনো আপনাকে ভ্যালু দেবে না। মানুষ কাকে ভ্যালু দেয় জানেন? আপনার ভেতরের যে গুণটা আছে, যে কাজটা আছে তাকে। রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, সচিন তেন্ডুলকর, শাহরুখ খান, অমিতাভ বচ্চন, নেলসন ম্যান্ডেলা, গান্ধীজি, নেতাজি, এই যে নামগুলো আমরা জানি, এরা তো কেউ আমাদের ক্লাস ফ্রেন্ড ছিল না, এদের সঙ্গে বসে কখনো কফি চা আড্ডা মারিনি, তারপরেও কেন চিনি, কেন নামগুলো জানি? তাদের কর্মের জন্য। আপনার কাজকে ভালোবাসুন। নিজের চেহারা কেমন, নিজে দেখতে কেমন, অন্যরা কে কী করছে এটা দেখবেন না, এটা ফলো করার প্রয়োজন নেই। নিজের কাজ ভালোবেসে এগিয়ে চলুন, নিজের দেখবেন সফলতার শীর্ষে পৌঁছাতে পারবেন। আপনার ভ্যালুটা কে দেবে? এক, আপনি যা ধরুন আপনি একজন ডাক্তার, আপনি একজন অ্যাডভোকেট, আপনি একজন ইলেকট্রিশিয়ান, আপনি একজন কার্পেন্টার, আপনি একজন দিনমজুর, যে ব্যক্তি যে কাজটি করছে এবং যেভাবে করছে সেই অনুসারে তার কিন্তু ভ্যালু আসছে, কাজ অনুসারে। এটাই সামাজিক সিস্টেম, এটা সমাজের একটা মাধ্যম। সুতরাং আজ থেকে যদি নিজের ভ্যালু বাড়াতে চান, আপনার কাজের উন্নতি ঘটান, কাজের ভ্যালু বাড়ান। হ্যাঁ, পাশাপাশি অর্থের চিন্তা আপনাকে করতে হবে, কারণ সবশেষে ভাই একটা কথা সত্য যে অর্থ যার কাছে আছে তার ভ্যালুও অনেক বেশি। অর্থকে অমর্যাদা করলে হবে না, কারণ আমরা প্রত্যেকে অর্থের জন্যই কাজ করি। বেতন বাড়াও, কাজ বাড়াও, ইত্যাদি বাড়াও, কিন্তু সে দিয়ে একদম সত্য কথায় মাসের শেষে হোক দিনের শেষে হোক আমাদের পারিশ্রমিকটাও কিন্তু আমরা চাই। সুতরাং নিজের ভ্যালুটাকে জ্ঞান, টাকা, কর্মক্ষমতা সমস্ত কিছু দিয়ে বাড়িয়ে নিয়ে আসুন, দেখবেন প্রত্যেকটা মানুষ আপনাকে সম্মান করবে। মনে রাখবেন, ব্যর্থতা মানে কিন্তু শেষ নয়। আমরা অনেকে একবার দুবার ব্যর্থ হলেই হাল ছেড়ে দিই, কিন্তু ওই যে প্রথমেই আপনাকে বলেছি যে জীবনে কোনোদিন ফেলিওর হননি এমনটা হয়। একদিনে হাঁটতে শিখেছেন, একদিনে সাইকেল চালাতে শিখেছেন, সাঁতার শিখেছেন, একদিনে অঙ্ক শিখেছেন, প্রত্যেকটা বছর পরীক্ষা দিয়ে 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 রেজাল্ট তৈরি করে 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 আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছেন, বা যতদূর পড়াশোনা করেছেন প্রতিটা বছর কিন্তু এক্সাম দিয়ে করে করেছেন। ফেলিওর আসবে, ফেলিওর আসে না তার যে প্রচেষ্টা করে না, অলস কুড়ে চুপচাপ ঘরের মধ্যে বসে আছে, কাজ করছেন বলেই ফেলিওর আসছে। আর এই যে ব্যর্থতা, এই ব্যর্থতা থেকে আপনাকে শিখতে হবে। একই ভুল যদি বারবার করতে থাকেন তাহলে সেটাকে মূর্খামি বলা হবে। কিন্তু আপনি ভুলই করবেন না, সবই ঠিক করছেন না, হয় নকল করছেন, আর না হলে আপনার কাজের প্রতি কোনো আগ্রহ নেই, কোনো কিচ্ছু করেন না, খান দান ঘুমান আর ঘুরে বেড়ান। সুতরাং ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করুন, ভয়ে পালিয়ে যাওয়ার নয়। এবং ব্যর্থতাকে কোনো অংশে ফেলিওরের একটা অংশ হিসেবে দেখবেন না, সাফল্যের একটা ধাপ। বলুন না, একদিনে বাল্ব তৈরি হয়েছে, একদিনে এরোপ্লেন তৈরি হয়েছে, কোনো কিছু আবিষ্কার একদিনে হয়েছে, কতবার ফেলিওর এসেছে, কিন্তু হাল ছেড়ে দেননি তো। হাল ছেড়ে দেননি বলেই কিন্তু একটা কিছু আমরা পেয়েছি। যত ব্যর্থ হবেন এবং যত দ্রুত ব্যর্থ হবেন তত ভালো, তত দ্রুত আপনি শিখতে পারবেন না। ভুল করেও নিজেকে কারোর সঙ্গে কম্পেয়ার করবেন না। আমরা যেটা করি, অমুক এরকম, অমুক এরকম, ওর চেহারা ভালো, ও লম্বা, ও বেটে, মানে এই যে কম্পেয়ার করতে গিয়ে না আমরা মনের মধ্যে একটা কষ্ট পাই, দুঃখ পাই। আচ্ছা আপনি আমাকে বলুন তো, সৃষ্টিকর্তা এত মানুষের মধ্যেও প্রত্যেকের চোখের মণি এবং প্রত্যেকের আঙুলের ছাপ আলাদা করে পাঠিয়েছেন কেন?
আপনি ইউনিক, আপনার মতো এই পৃথিবীতে দ্বিতীয় কোনো মানুষ নেই। আপনি একা এক অভিন্ন প্রাণী যে আপনাকে গঠন করতে পারবেন আপনার মতো করে। আপনি অন্যের মতো নন, তাহলে কেন আপনি নিজেকে অন্যের সঙ্গে তুলনা করবেন? হ্যাঁ, তুলনা যদি করতে হয় তাহলে আপনি আপনার গতকালের সঙ্গে আজকের তুলনা করুন। আপনি আয়নার সামনে দাঁড়ান, যাকে দেখতে পাচ্ছেন তার সঙ্গে নিজের তুলনা করুন, অন্যথায় আপনি মনে কষ্ট পাবেন। না, কম্পেয়ার কর, প্রত্যেকটা মানুষ তো ইউনিক। এই ইউনিক মানুষগুলো যখন তার নিজের প্রতিভাটাকে খুঁজে বার করে নিয়ে আসতে পারে, তখনই আইনস্টাইন হতে পারে, তখনই একজন বড় মাপের মানুষ হতে পারে। আজ থেকে কম্পেয়ার বন্ধ, কথাই নয়, কাজের মাধ্যমে নিজেকে মেলে ধরুন। এক শ্রেণীর মানুষ আছে, আমি দেখেছি সমাজে, আপনিও দেখেছেন, যারা পাক বেড়ে দেবে কথার দ্বারা, বসে আছে বড় বড় ডায়লগ, কিন্তু যখন প্রকৃত বাস্তব একটা সময় আসবে, সেই সময় যখন তাকে ডাকবেন আপনি পাবেন না, ভীতু কাপুরুষ বাড়ির মধ্যে ঢুকে গেছে। এমন সাহসের কোনো প্রয়োজন নেই। কে কি বললো, কে কি করলো, কে সমালোচনা করছে, কে আবদার করছে, কে আনন্দ করছে, কে কি করছে, আপনার দেখে লাভ নেই। কে আপনাকে ভালো বললো দেখে লাভ নেই। আপনি আপনার কাজগুলোকে সঠিকভাবে করে যান, মানুষ অটোমেটিক আপনাকে চিনবে, আপনাকে জানবে, আপনার ইনকামও হবে। টাকার পেছনে ছুটলে টাকা পাবেন না, টাকা যেন আপনার পেছনে ছুটে। তার জন্য কি করতে হবে? আপনার স্কিল ডেভেলপ করতে হবে, কাজ করার ক্ষমতা বাড়াতে হবে। মানুষ তো এমনি এমনি জীবনে বড় হয় না, তাকে পরিশ্রম করতে হয়, কিছু স্যাক্রিফাইস করতে হয়, ত্যাগ করতে হয়, তারপর সে জীবনে প্রতিষ্ঠিত হয়। সুতরাং আজ থেকে কাজের দ্বারা নিজেকে প্রকাশ করার চেষ্টা করুন। যদি সত্যি বদলাতে চান নিজেকে, সত্যি বদলাতে চান সমাজ এবং পরিবার, আপনার চরিত্র, আপনার সম্মান, তাহলে আজ থেকে অযথা আড্ডা বন্ধ করুন। আজ থেকে অযথা কোনো খারাপ লোকের সঙ্গে মিশবেন না। আজ থেকে নেগেটিভ মানুষ থেকে 10 হাত, 100 হাত, 1000 হাত দূরে থাকুন। ভালো বই পড়ুন, ভালো গল্প শুনুন, ভালো মানুষের সঙ্গে মিশুন, ভালো জায়গায় বসুন। আপনার বন্ধু আপনার পরিচয়, আপনার সাথী আপনার জীবনে চলার পথের সাথী। জীবনে যদি উন্নতি করতে চান, একটা কথা মনে রাখবেন, যতদিন বেঁচে আছেন ততদিন আশা ছাড়বেন না, কাজ করার উদ্যম হারাবেন না এবং স্বাস্থ্য ও মনের প্রতি দৃষ্টি দিবেন, কারণ জয় তারই হয় যার মন ও শরীর সুস্থ। আজ এই পর্যন্তই। আজকের এই আলোচনা জীবন পরিবর্তনের ক্ষেত্রে যদি এতটুকু উপকারী বলে আপনার মনে হয়, অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শেয়ার করবেন বন্ধু বান্ধবদের মধ্যে। প্রত্যেকে জানুক, প্রত্যেকের জীবনের উন্নতি ঘটুক। দেখা হবে আবার অন্য ভিডিওতে। ধন্যবাদ।